এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এই সোনার হরিণ, অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি এই প্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাইছি কালকের মধ্যেই। তো কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন অবশ্যই অবশ্যই আমি জানাবো। এবং আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন রেগুলারই পেতে চান অবশ্যই অবশ্যই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের ফর্মে গিয়ে আপনার ইনস্টিম অ্যাপ কিংবা কোনো জায়গায় যে লক আছে ওখানে গিয়ে ভিতরে যেয়ে আপনি সেট আপ করবেন এবং পেজের লিঙ্কটা দিবেন। তারপরে ঘন ঘন চার পাঁচবার দিতে থাকবেন প্রত্যেক দিন আর লাইভ করতে থাকবেন, আপনার আমার মতো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তো যারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং যারা যারা পাননি আমার টিপসটি ফলো করবেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং এই টিপসের শুধু কমেন্ট করলে হবে না, এবং যার যার ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করে যাবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন মানুষের, তাহলে সহজেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন ভাই বন্ধুরা এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর হাত তুলে দেখাবেন আমার মতো কে কে এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। ওই যে মাথার উপরে দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখার সুবিধার্থে এটা করে দিয়েছি। আর যারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক দোয়া রইল। এবং কাজ করুন, ফেসবুক কখনো বেইমানি করে না, পরিশ্রম কখনো বেইমানি করে না, অবশ্যই আপনারা সেই টাকা তুলতে পারবেন এই সোনার হরিণ থেকে। আর এইটা বিগ একটা আপডেট দিয়েছে, এখান থেকে আপনি ট্যাক্স, ফটো এবং রিল এবং লাইভ, তারপরে স্টোরি, লেখা সব জায়গা থেকে ইনকাম করতে পারবেন। তো যারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, তাহলে আপনাদেরও হলো গিয়ে সহজে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। একজনের ভিডিও দেখে ধাক্কা দিলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে না, তার ভিডিওটা ভালো করে দেখতে হবে। আর আমার টিপসগুলো ফলো করবেন। প্রথমে যাবেন সি ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে যাওয়ার পরে চলে যাবেন আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট, সাপোর্টে যাওয়ার পরে ক্রিয়েটর বক্স, ক্রিয়েটর বক্সে যাওয়ার চাপ দেওয়ার পরে ওখানে একটা তিনটে লাইন দেখাবে, একটা দেখাবে আপনার হলো গিয়ে ফেসবুক আইডি, পেজ হলো গিয়ে লিঙ্ক দেবেন, তারপরে একটা ইউটিউব লিঙ্ক দেবেন, তারপরে আপনার জিমেইলটা দিয়ে প্রত্যেক দিন দুই পাঁচবার করবেন এবং লাইভ করবেন। অবশ্যই আমার মতো আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনারা যারা যারা এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের এই মোল্লা মোটরসের পাশেই থাকবেন। এবং আমাদের সেকেন্ড হ্যান্ড একটা শোরুম আছে Molla Motors, Maheshpur Chaugachha bus stand. এখানে এসে একশো পার্সেন্ট কাগজের নিশ্চয়তা সহকারে যে কোনো ধরনের বাইক আপনারা ক্রয় এবং বিক্রয় করতে চান পাবেন। তো এই উপরে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাদের এগুলা করা লাগবে। তো যে সকল ভাই ব্রাদার এবং বন্ধুরা আছেন সবাই চেষ্টা করবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে প্রিয় দর্শক ভাইরা। তো সবাই চেষ্টা করবেন আমাদের মতো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, বেশি বেশি এবং বোঝার জন্য। এবং আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে খুবই খুশি লাগবে, আমাদের মতো আপনাদেরও লাগবে। তো সবাই চেষ্টা করবেন আমাদের মতো এইভাবে ভিডিওগুলো করার এবং এইভাবে টিপসটা ফলো করার, তাহলে আপনারা খুব সহজে আমার মতো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার দোকান আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। এটা হলো আমাদের দোকান। তো আবার সবাই চেষ্টা করবেন যাতে করে আমাদের দোকানে এসে যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার জন্য। এটা মোল্লা মোটরস, মহেশপুর উপজেলা রোড, চৌগাছা বাস স্ট্যান্ড সংলগ্ন। তো এখানে চলে আসবেন। একশো পার্সেন্ট কাগজের নিশ্চয়তা সহকারে বাইকও বিক্রয় করে থাকি। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এটা টিক্সটা ফলো করলে আপনারা সহজেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক ভাইরা, আবারও বলছি, লাইক, কমেন্ট এবং ফলো দিবেন আমার ভিডিওতে বেশি বেশি করে, তাহলে আপনারা বেশি বেশি কন্টেন্ট মনিটাইজেশন সহজেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, have fun, peace.